আরো প্রোগ্রামগুলোতে আসতে এই জন্য বলি যে প্রোগ্রাম অ্যাটেন্ড হলে কিছু শেখা যায়, কিছু গল্প করা যায়, কিছু বোঝা যায়, নিজের মেধার বিকাশ ঘটে। That's why I all time request you, you have to attend this kind of program, because whenever you will come here to attend this program, you will be able to learn something, you are able to increase your learning quality. আমি বারবার এই জন্য চেষ্টা করেছি প্রত্যেককে এই এই ব্যাপারে ইন্সপায়ার করার জন্য।
জাস্ট হাতে থাকবে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ হাসান একাডেমিক কেয়ারের ক্লাস সিক্স থেকে শুরু করে টেন পর্যন্ত এসএসসি পরীক্ষার্থী পর্যন্ত, যদিও আজকে আমার ইন্টারমিডিয়েট থাকার কথা ছিল, আনফরচুনেটলি ঈদের পরবর্তী হতে বিচ্ছিন্ন অবস্থাতে আছে ওরা, যার কারণে আসতে পারে নাই। টাকা কেউ দিয়েও সংখ্যা কম বলে ওরা আসে নাই, খাবারটা পৌঁছে দিতে হবে। ক্লাস সিক্স এর অনেক ছাত্র দুই ব্যাচ মিলে এসেছে একজন মাত্র। ওরা রোজা কম করেছে, বাচ্চা মানুষ একেবারেই, যার কারণে কম। সেভেনের তো অনেক উপস্থিত থাকার কথা ছিল, ওরাও তো প্রায় দশ জন ছাত্র, এসেছে তিনজন। তিনজন পুরস্কার পুরস্কার আরো পাওয়ার কথা ছিল, ওরা আসে নাই পুরস্কার পাবে বলেও। এইটের আসার কথা ছিল, এইটাও প্রায় সাতজন। ওরা কয়জন আসছে আপনারা? চারজন আসার কথা ছিল, চারজন। টাকা যেটা দিয়েছে এসেছে শুধু একজন এখন পর্যন্ত, হয়তো বা আসবে ইনশাআল্লাহ। নাইনে অনেক এসেছে, নাইন সর্বোচ্চ, ওরা পনেরো ষোলো জন আসছে। কতজন আজকে আপনারা? বারো জন, এগারো এগারো জন মনে হয়। আসেনি কে? সিয়াম আর ফাহিম। হিসাব অনুসারে এগারো জনের মধ্যে নয় জনই এসেছে এবং খাবার সাবার সাবার করে দিয়েছে। এই নাইন টেন সকালের ব্যাচ, বিকেলের ব্যাচের ওরা কেউ আসে নাই। ছেলেগুলো আসা আসার কথা ছিল, আনফরচুনেটলি ওরা আসতে পারে নাই। বিকেলের ব্যাচের মেয়েরাও ছয় জন, ওরাও আসে নাই। শুধু সকাল সকালের ব্যাচের মেয়েরা আট নয় জন, তিন ছয় জনই আসছে। যাক আলহামদুলিল্লাহ যে এসছেন আপনারা, এই জন্য আপনাদের শুকরিয়া, ধন্যবাদ। তো যেহেতু এসএসসি পরীক্ষার্থীদের বিদায় এবং সে সাথে যারা রোজা করেছিল সর্বোচ্চ পরিমাণ ফার্স্ট সেকেন্ড থার্ড রোজাদারদের পুরস্কার, এর সাথে আরো একটা যেটা আগে থেকে ঘোষণা করা ছিল সেটা হচ্ছে যারা আমার নাই এইটের ব্যাচ প্রথম চালু করছিলাম, এইট থেকে নাইনে যারা উঠেছিল তাদের হচ্ছে তাদের রোল নম্বর এক থেকে পাঁচের মধ্যে যারা থাকবে, রোল নম্বর এক থেকে পাঁচের মধ্যে যারা থাকবে তাদের এক ক্রিম করে কাগজ। এই যে আমি এক ক্রিম কাগজ এখানে রেখেছি, দেখেছেন? কম নাই, একটাও কম নাই, কিন্তু মনে করেন না যে বের করে রেখেছি কিনা, এটা চিন্তা করার সুযোগ নেই। ওদের জন্য রেখেছি পুরস্কার চারজন, নাইনে এইট থেকে নাইন উঠছিল ওরা চারজন, দুইজন আছে পাঁচের মধ্যে, আর নাইন থেকে টেনে উঠেছিল ওদের মধ্যে আছে হলো দুইজন পাঁচের মধ্যে। পাঁচ থেকে দশের ভিতরে যারা আছে তাদেরকে একটা করে কলম দিয়ে দেব, তিরিশ টাকা প্রাইসের কলম দিব এইটা। আর রোজা যারা তিন নম্বর হচ্ছে তাদেরকে একটা করে পুরস্কার কলম দিব। আর যারা হচ্ছে ফার্স্ট হচ্ছে রোজাতে তাদের জন্য থাকতেছে একটা আত্মশুদ্ধ তাসাউফ বইটা। এই বইটা ইনশাআল্লাহ আপনাদের দেবো, আপনারা অবশ্যই বাড়িতে যে পড়বেন, সবাই মনোযোগ সহকারে পড়বেন এবং এই বইটা পড়লে আল্লাহ চাহে তো মনের অনেক পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আর যারা সেকেন্ড হবে রোজাতে, যারা এই সংখ্যাটা একটু কম, তাদেরকে দেবো হচ্ছে পর্দা মুসলিম নারীর পরিচয়। হয় আপনি পড়বেন অথবা আপনার পরিবারস্থ কাউকে পড়াবেন। মেয়েদের জন্য পর্দা খুব ইসেনশিয়াল একটা ইবাদত, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা আধুনিকতার বিষ বাষ্পে একেবারে নিজেকে হারিয়ে ফেলেছি, এই জন্য পর্দা থেকে আমরা অনেক দূরে চলে চলে এসেছি, এটা আপনাদের দিব। আর সর্বোপরি এসএসসি পরীক্ষাতে যারা এবার আমার কাছ থেকে বিদায় নিতে যাচ্ছে, আমার অনেকগুলো ছাত্র ছিল এসএসসি ব্যাচে, প্রায় বিশ প্লাস। আমি প্রত্যেকটা ছাত্রকে পড়ালেখার জন্য বেশি প্যারাপেরি, যেখানে নাইন টেনে কিন্তু বেশি প্যারাপেরি এখন আর করি না, পড়লেও ভালো না পড়লেও বেশি ভালো, কারণ এই বেশি প্যারাপেরি করা বাড়িতে ফোন দেওয়ার কারণে ছাত্র সব চলে গেছে। অভিযোগ আমার একটা ছাত্রদের বাড়িতে ফোন দিয়েছি, তো তারপরেও ফোন দেওয়াটা অব্যাহত থাকবে, পড়ালেখায় প্যারাপেরি কম বেশি যায় থাক, আপনাদের বাড়িতে ফোন চলে যাবে। তিন চারটা পরীক্ষা হইলে তারপরে জানিয়ে দেব কে কতটুকু পরীক্ষাতে মার্ক আপনারা পেয়েছেন। যাই হোক, এসএসসি পরীক্ষার্থী যদিও আমার আবার আট জন ছিল, এসেছে চার সাতজন, আর একজন আসে না, তাজিম মাল চলে আসবেন ইনশাল্লাহ, তামাকের কাজ তো। সব মিলিয়ে আজকের যে এসএসসি পরীক্ষার্থীদের বিদায়, রোজাই রোজাতে যারা সর্বোচ্চ ভালো করেছে তাদের পুরস্কার, নাইন টেনে ছাত্ররা যারা রোল নম্বর ভালো করেছে তাদের পুরস্কার, সব মিলিয়ে আজকের হাসান একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই মহতী অনুষ্ঠানে যারা আপনারা উপস্থিত আছেন, আমার প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ক্লাস সিক্স টু টেন থাকার কথা ছিল অনেকগুলো, আমার ছাত্রদের এখন প্রায় আশির কৌটাই। তো আপনারা আসার কথা ছিল ছত্রিশ জন টাকা দিয়েছে, তার মধ্যেও কিছু কম কম এসে হয়তো বা এই অবস্থা। যাই হোক, সব মিলিয়ে আমি আপনাদের সবাইকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই আপনারা এসেছেন। আমি আপনাদের যাই হোক, সব মিলিয়ে যেহেতু আপনারা এসেছেন, আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। আজ এসএসসি পরীক্ষাতে বসতে যাচ্ছেন আপনারা, তাদের জন্য তো অবশ্যই চমৎকার কথা থাকবে, আলোচনা থাকবে। তো আজকে আমি একটু সব শেষেই বলি কিছু, যেহেতু শেষ বক্তার বক্তব্য সাধারণত শ্রোতারা খুব বেশি মনোযোগ দিয়ে শুনতে চায় না, কারণ আগেই বক্তারা সব ভালো কথা বলে দেয়। তো আজকে যেহেতু খুব চমৎকার একটা আয়োজন, ম্যাক্সিমামই ভালো স্টুডেন্ট, আর আমার কাছে সাধারণত ভালো স্টুডেন্টই বেশি থাকে। যারা গোবর গণেশ দুর্বল আমার প্যারাপেরিতে তারা ম্যাক্সিমাম পালিয়ে যায়। তো যেহেতু ম্যাক্সিমামই ভালো ছাত্র, আমি এক্সপেক্ট করতেছি এই ভালো ছাত্রদেরকে আরো বেশি ভালো হবার জন্য আপনাদেরকে যে সাধনাটা করতে হবে, যে প্রচেষ্টা চালাতে হবে।